আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যবসায় উদ্যোগের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের ব্যবসায় উদ্যোগ বই তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থান নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় নিয়ে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব টাইপ ওয়ানের বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং টাইপ ওয়ানের নাম আমরা দিয়েছি আত্মকর্মসংস্থানের ধারণা। এই যে আত্মকর্মসংস্থানের ধারণা, এই টপিকে আমরা আলোচনা করব 1 থেকে 11 নম্বর সিরিয়ালের বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। আমরা যদি একটু খেয়াল করে দেখি আমাদের 1 নম্বর প্রশ্নে কি বলেছে, দেখো আত্মকর্মসংস্থান মানে কি, তাই না? আমরা সবাই জানি কর্মসংস্থান মানে হচ্ছে এই কর্মসংস্থান, কর্মসংস্থান মানে হচ্ছে কাজ করার জায়গা। কর্মসংস্থান মানে কাজ করার জায়গা, অর্থাৎ আমি কি কাজের মাধ্যমে আমার জীবিকা নির্বাহ করছি, আমার খাবার দাবার, আমার বাসা ভাড়া, আমার পোশাক আশাকের খরচ, আমার চিকিৎসা খরচ, আমার যাতায়াত খরচ, আমার সেভিংস, কোন কাজের মাধ্যমে এই জিনিসটাকে আমি মেনটেন করছি, কোন কাজের মাধ্যমে এই জিনিসটাকে আমি পরিচালনা করছি, সেটাকে আমি বলি হচ্ছে কর্মসংস্থান। সেই জায়গাটাকে আমি বলছি কর্মসংস্থান। তো কর্মসংস্থান মানে কাজ করার জায়গা এবং আত্মকর্মসংস্থান মানে হচ্ছে আমি যখন নিজেই আমার কর্মসংস্থানটা গড়ে তুলছি সেটাকে আমি বলছি আত্মকর্মসংস্থান। আমাকে 1 নম্বর প্রশ্নে বলছে যে কোনটি আত্মকর্মসংস্থানের আওতাভুক্ত, অর্থাৎ এখানে কোন কাজটাকে আমি আত্মকর্মসংস্থান হিসাবে বেছে নিতে পারি। ভাইয়া আত্মকর্মসংস্থান মানে কি? আমি যখন নিজেই নিজের কর্মক্ষেত্রটা গড়ে তুলব এবং ওই কর্মক্ষেত্রে আমি হচ্ছি প্রধান ব্যক্তি, অর্থাৎ ওই কাজে আমি সবচাইতে বেশি পরিশ্রম দিব, সেটা শারীরিক হোক সেটা মানসিক হোক, ওই ব্যবসায় সমস্ত টাকা আমি নিজে একা বিনিয়োগ করব, এটাকে আমরা বলছি আত্মকর্মসংস্থান। দেখো জাহাজ নির্মাণ শিল্পে অনেক টাকার দরকার পড়ে, এটা আসলে একক ব্যক্তির পক্ষে করাটা অনেক বেশি কঠিন। একক ব্যক্তির পক্ষে করা গেলেও এটা কিন্তু আসলে মানে একক পরিচালনায় পরিচালনা করাটা অনেক কঠিন। বিমা, সেতু নির্মাণ সবগুলো কিন্তু আসলে বৃহৎ আয়তন ব্যবসায়ের ক্ষেত্রে অনেক বেশি উপযোগী। এক মালিকানা বা আত্মকর্মসংস্থানমূলক ব্যবসায়ের জন্য এই ক্ষেত্রগুলো একদমই কিন্তু উপযুক্ত না। তাইলে এই যে ছাতা মেরামত করা, তুমি দেখবা তোমাদের পাড়ার মোড়ে, এলাকার মোড়ে বিভিন্ন আঙ্কেল রাস্তার মধ্যে বসে বেশ কিছু যন্ত্রপাতি নিয়ে তারা ছাতি মেরামত করতেছে, তাই না? দেখো এটাতে কিন্তু তার মূলধনের পরিমাণ কম লাগছে, একক ব্যক্তির নিয়ন্ত্রণে ব্যবসায়টা পরিচালিত হচ্ছে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ব্যবসায় থেকে তার কিন্তু একটা রিজিকের ব্যবস্থাও হয়ে যাচ্ছে। তো এই যে আমি যে একক তত্ত্বাবধানে কোনো একটা কাজের মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করছি, আমার জীবন চালনার যে একটা ব্যাপার রয়েছে সেটা যে আমি পরিচালনা করছি, এটাকে আমরা কি বলি? আত্মকর্মসংস্থান। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখব। বলা আছে আত্মকর্মসংস্থানের সবচেয়ে বড় মূলধন কোনটি? ভাইয়া আত্মকর্মসংস্থানের সবচাইতে বড় মূলধন হচ্ছে নিজের দক্ষতা। অর্থাৎ আমি এমন কোনো বিষয় বা এমন কোনো ক্ষেত্রকে আত্মকর্মসংস্থান হিসাবে বাছাই করে নিতে পারবো না বা বাছাই করতে পারবো না যেই কাজে আমার নিজের কোনো দক্ষতা নাই, আমার নিজের কোনো অভিজ্ঞতা নাই। তার কারণ আত্মকর্মসংস্থানে শ্রমিক হিসাবে যেই ব্যক্তিটা প্রধান ভূমিকা পালন করবে সেটা আমি নিজে। আমি যদি আলাদা লোক রেখে তারপরে কাজ করতে চাই, হ্যাঁ লোক থাকতেই পারে আমাকে সহযোগিতা করার জন্য, আমাকে সাহায্য করার জন্য, কিন্তু এখানে মূল ভূমিকা আমাকে থাকতে হবে। এই জন্য যে কোনো একটা আত্মকর্মসংস্থানমূলক ব্যবসায়ের সবচেয়ে বড় মূলধন হচ্ছে ব্যক্তির নিজের দক্ষতা, ব্যক্তির নিজের দক্ষতা। ওকে, দেশের শ্রমশক্তির পরিমাণ কত? এই আমাদের দেশে যত মানুষ রয়েছে তার মধ্যে শ্রমশক্তির পরিমাণ হচ্ছে 5 কোটি 67 লক্ষ। আমরা সবাই জানি আমাদের লাস্ট যেই জনশুমারিটা হইল বা আদমশুমারিটা হইল 2022 সালে খুব সম্ভবত, তো সেই জনশুমারি অনুযায়ী আমাদের দেশের জনসংখ্যা হচ্ছে 16 কোটি সামথিং কিছু হবে বা 16 কোটির কিছুটা বেশি জনসংখ্যা হবে। এই যে বিরাট জনসংখ্যা, এই বিরাট জনসংখ্যার মধ্যে অনেক বেশিরভাগ মানুষই আছে যারা হচ্ছে কর্ম অক্ষম, মানে তারা এখনো কাজ করার উপযুক্ত হয় না, তাদের বয়স কম। কিছু ব্যক্তি আছে যারা হচ্ছে কাজের বয়স পার হয়ে গেছে, অর্থাৎ বয়স্ক বা বৃদ্ধ। কিছু ব্যক্তি আছে কাজ করার উপযুক্ত কিন্তু আসলে তারা কাজ পাচ্ছে না। কিছু ব্যক্তি আছে যারা কাজ করতেছে। এই যে কাজ করতেছে, এইরকম জনশক্তির পরিমাণ কত? এরকম জনশক্তির পরিমাণ হচ্ছে 5 কোটি 67 লক্ষ। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা 14 নাম্বার প্রশ্নে। যদিও এই জিনিসটা এখন আর খাটে না, মানে এটা 11 সালের একটা পরিসংখ্যান, কিন্তু আসলে আমাদের ব্যবসায় উদ্যোগ বইটা তো প্রতি বছর চেঞ্জ করা হয় না, আমাদের বইতে এখনোই সেই 2011 সালের ডাটাটাই রয়ে গেছে এবং এই কারণে প্রশ্ন যদি আসে 2011 সালের ডাটা থেকেই আসে। প্রশ্নে বলা আছে কি, অর্থনৈতিক রিভিউ 2011 এর পরিসংখ্যান অনুযায়ী জাতীয় অর্থনীতিতে কোন খাতের অবদান বেশি? কোন খাতের অবদান বেশি? সেবা খাতের অবদান হচ্ছে সবচাইতে বেশি। আচ্ছা, একটু খেয়াল করে দেখো, আমরা যে জাতীয় আয় পরিমাপ করি, জাতীয় আয় পরিমাপ করার অলমোস্ট 19টা ক্ষেত্র আছে এখনকার দিনে, এই 2025 সাল পর্যন্ত 19টা খাতে আমরা জাতীয় আয় পরিমাপ করার চেষ্টা করি। তো ওই 19টা খাতের মধ্যে একটা খাত রয়েছে সেবামূলক আয় বা সেবা প্রদান করে আমরা যে আয় করি সেইটা, এবং আমাদের 2011 সালের অর্থনৈতিক রিভিউ অনুযায়ী সেবা খাত থেকে বাংলাদেশ সবচাইতে বেশি, ওটাকে কি বলে, সবচাইতে বেশি লাভবান হচ্ছে, সবচাইতে বেশি টাকা পয়সা ইনকাম করতে পারতেছে। আচ্ছা, বাংলাদেশের অর্থনৈতিক রিভিউ 2011 অনুযায়ী মোট জাতীয় আয়ে সেবা খাত থেকে আসে কত ভাগ? সেবা খাত থেকে আমরা প্রায় 50% টাকা জাতীয় আয়তে ইনক্লুড করতে পারি, তার মানে কি প্রায় 50 ভাগ টাকা, তাই না? এটা কিন্তু ভাইয়া 2011 সালের রিভিউ অনুযায়ী, 2025 সালে হয়তো বা এই অ্যামাউন্টটা চেঞ্জ হয়ে যাইতে পারে, কিছুটা কমে যাইতে পারে, বাট 2011 সালে কিন্তু এটা 50% ছিল বা 50 ভাগ ছিল। এবং আমরা কিন্তু এই জন্য বলেই রাখতেছি যে বাংলাদেশ অর্থনৈতিক রিভিউ 2011 অনুযায়ী। আচ্ছা, বেকার সমস্যা একটি, দেখো বেকার সমস্যা এটা নিয়ে যদি কথা বলতে চাই আমরা আসলে আগামী 2 ঘন্টা মাশাআল্লাহ কথা বলতে পারবো শুধুমাত্র এই বেকার সমস্যা, শুধুমাত্র এই টপিকটার উপরে। তার কারণ বেকার সমস্যা হচ্ছে আমাদের জাতীয় সমস্যা। এই এক বেকারত্বর কারণে অনেক ঝামেলার সৃষ্টি হয়। আমি কয়েকটা কথা তোমাদেরকে বলি। দেখো, বেকার সমস্যা মানে কি? তোমার কাছে চাকরি নাই। তোমার কাছে চাকরি নাই মানে তোমার কাছে টাকা নাই। যখন তোমার অর্থের অভাব হবে তখন তোমার মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাবে। তার মানে কি এটা আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য অনেক বড় একটা হুমকি। যখন তোমার কাছে টাকা নাই তখন তোমার ক্রয় ক্ষমতা কমে যাবে, তুমি চাইলেই তোমার মন মতো জিনিস কিনতে পারবা না, কারণ তোমার কাছে তো টাকাই নেই, তুমি তো খাওয়ার টাকাই পাচ্ছ না, অন্য জিনিস কেনা তো অনেক পরের কথা। তার মানে কি তুমি যখন ক্রয় করছো না, ক্রয় না করার ফলে সরকারের ভ্যাটের পরিমাণ কমে যাবে, মূল্য সংযোজন কর এটা কিন্তু কমে যাবে। মূল্য সংযোজন কর কমে যাওয়া মানে সরকারের যে আয় বা রাজস্ব সেটার পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। সরকারের রাজস্ব কমে গেলে সরকার যে আমাদের উন্নয়নের জন্য যে অর্থগুলো ব্যয় করে সেই অর্থগুলো ব্যয় করার মতো তার কাছে পর্যাপ্ত পরিমাণের টাকা থাকবে না, রাষ্ট্রের উন্নয়ন কমে যাবে। রাষ্ট্রের উন্নয়ন খাতে ব্যয় কমে গেলে দেখা যাবে কি আমাদের শিক্ষা খাতে ব্যয় কমে যাবে, আমাদের পড়াশোনা করার সুযোগ কমে যাবে। তুমি বেকার, এই জন্য তুমি মানে তোমার লাইফস্টাইলটা ভালো না, তোমার মাথা পিছু আয়, আমাদের দেশের মাথা পিছু আয় কমে যাবে। তখন মাথা পিছু আয় কমে গেলে আমাদের আন্তর্জাতিক বাজারে আমাদের যে মুদ্রার মান রয়েছে মুদ্রার মান কমে যাবে, আমাদেরকে বেশি বেশি টাকা বিদেশ থেকে ঋণ করতে হবে। এরকম আরও হাজারটা সমস্যা আছে শুধুমাত্র বেকার সমস্যার কারণে। ইনফ্যাক্ট বেকার সমস্যার কারণে আমাদের দেশের জনসংখ্যাও বৃদ্ধি পায়। বেকার সমস্যার কারণে আমাদের দেশের জনসংখ্যাও কিন্তু বৃদ্ধি পায়। এটাও একটা বড় কারণ, আমি আর এত কারণ এক্সপ্লেন করতেছি না। এই কারণে বেকার সমস্যা এটা কি আমাদের দেশের একটা জাতীয় সমস্যা। ভাইয়া বেকার সমস্যা কি আমাদের দেশের জন্য একটা জাতীয় সমস্যা। আচ্ছা, আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটা করব। সুমি গরিব পরিবারের মেয়ে, এইচএসসি পাশ করার পর তিনি কিছুদিন প্রশিক্ষণ নিয়ে নিজ এলাকায় একটি বিউটি পার্লার স্থাপন করেন। বর্তমানে তাদের পরিবারটি সচ্ছলতায় ফিরেছে, তাই না? আচ্ছা, সুমি যেই কাজটা করলো এই কাজটা কোন ধরনের, তাই না? এই সুমি যেই কাজটা করেছেন এটা হচ্ছে কি একটা আত্মকর্মসংস্থানমূলক কাজ। দেখো আমি বারবার বলছি আত্মকর্মসংস্থানমূলক কাজ মানে কিন্তু এই না আমি একটা ব্যবসায় দিয়ে দিলাম, অন্য কেউ ব্যবসাটা পরিচালনা করছে, ওই জায়গা থেকে আমি মুনাফা পাচ্ছি, তার মানে একটা আত্মকর্মসংস্থান না। আত্মকর্মসংস্থান মানে ওই ব্যবসায়ে আমার নিজেকে নিয়োজিত থাকতে হবে, আমার নিজেকে কাজ করতে হবে, আমি নিজে ব্যবসাটা পরিচালনা করব, নিজে ব্যবসায় শ্রম দিব, তখন সেটা আত্মকর্মসংস্থানমূলক ব্যবসা হবে। সুমি নামের একজন ব্যক্তি, তিনি এইচএসসি পাশ করার পরে বিউটি পার্লার সম্পর্কিত যেই কাজ রয়েছে সেটার একটা প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণ নিয়ে সে তার এলাকায় একটা বিউটি পার্লার স্থাপন করেন। তার মানে সে তার নিজেই নিজের কর্মসংস্থানটা গড়ে তুললো, নিজে নিজের কর্মসংস্থানটা গড়ে তুললো। তাহলে এটা কি একটা আত্মকর্মসংস্থান। ওকে, এরপর আমরা চলে যেতে পারি বাংলাদেশের অবস্থা কেমন। এই বাংলাদেশের অবস্থা কেমন? বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ, বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, তাই না? বাংলাদেশ উন্নয়ন করছে, ইনশাল্লাহ বাংলাদেশ সামনের দিকে আরো উন্নয়ন করবে। আমরা কিছুদিন পরে হয়তো বা মধ্যম আয়ের দেশে পরিণত হইতে পারবো, উন্নত দেশে চলে যাব। অনেক আমরা আমাদের হাতে মানে আমাদের হাতে এখনো অনেক উন্নয়নের সুযোগ রয়েছে, এই জন্য আমরা বলছি উন্নয়নশীল দেশ। আমরা উন্নত দেশ না, উন্নত দেশ হওয়ার চেষ্টা করছি, আমরা অনুন্নত দেশ না। তার কারণ আমরা অনুন্নতর যে ক্রাইটেরিয়াগুলো এগুলো ভেদ করে উন্নয়নের দিকে আস্তে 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 সামনের দিকে অগ্রসর হচ্ছি। উদ্দীপকটা পড়ে 9 এবং 10 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। আলমের এলাকায় অনেকগুলো মুরগির খামার আছে, খামারিরা মুরগির বিষটা নিয়ে বেশ অসুবিধায় ছিলেন। অমল বিষটাকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে গ্যাস প্ল্যান্ট তৈরি করেন, উৎপাদিত গ্যাস ব্যবহার করে তিনি আজ স্বাবলম্বী। দেখো আমরা ফেসবুকে সারাদিন রিলস দেখি, তাই না? এবং তোমরা বুকে হাত দিয়ে বলো তো, মানে তুমি যদি 10টা রিলস দেখো এর মধ্যে 2টা রিলস থাকে কিন্তু এরকম খামার রিলেটেড। এবং বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, যারা বিশেষ করে আমার মতো যে সকল ছেলেরা আছে পৃথিবীর, বিশেষ করে বাঙালি সংস্কৃতিতে এরকম 80% ছেলে তুমি পাবা যাদের এটাই ইচ্ছা, তারা তাদের শেষ জীবনে তাদের দাদু বাড়ি বা নানু বাড়িতে ফিরে যাবে, ফিরে গিয়ে ওইখানে বড় একটা গরুর খামার দিবে, বড় করে একটা মুরগির খামার দিবে এবং তার শেষ জীবনটা তিনি ওই জায়গায় কাটায় ফেলবেন। তেমন আমার তো যদি করো, আমার একদম মানে একদম খুব একান্ত ইচ্ছা যে আমি বেশ কয়েক বছর পরে আমার দাদু বাড়িতে ফিরে যাব, দাদু বাড়িতে গিয়ে আমি আলাদা করে একটা মুরগির খামার দিব, একটা হাঁসের খামার দিব, একটা গরুর খামার দিব, কিছু সবজি থাকবে। আমি প্রতিদিন রাতে আমার মুরগির খামার থেকে একটা করে মুরগি বের করব, একটা একটা করে বারবিকিউ বানাবো, একটা মুরগি খেয়ে আমি রাতেরবেলা ঘুমায় যাব। এটা আমার ইচ্ছা, তাই না? তো এই যে উদ্দীপকের যে কাহিনীটা দেখতেছো, এটা একটা রিলসের কাহিনী তুমি ধরতে পারো যে মুরগির খামার, মুরগির খামারে মুরগির যেই বিষটা বা মুরগির যে ওটাকে কি বলে মলমূত্র রয়েছে, ওইগুলো নিয়ে একটা প্যারাই ছিল সে। সে পরবর্তীতে কি করছে, ওইটা দিয়ে একটা বায়োগ্যাসের একটা প্ল্যান্ট বানায় ফেলছে এবং সে গ্যাস উৎপাদন করে এখন কিন্তু সে স্বাবলম্বী বা সে কিন্তু এখন খুশি, তার প্রবলেমটা সলভ হয়ে গেছে, তাই না? তাইলে এই যে অমল স্বাবলম্বী হয়েছেন কিসের মাধ্যমে? অমল নামের যে ব্যক্তির কথা আমরা পড়লাম, তিনি যে সফল হয়ে গেলেন তার প্রধান কারণটা ছিল হচ্ছে আত্মকর্মসংস্থানের মাধ্যমে, তাই না? অমল ব্যবহার করেছিলেন, অমল কি ব্যবহার করেছিলেন? দেখো, অমল কিন্তু ব্যবহার করেছিল তার যে সুযোগ রয়েছিল, সুযোগটা তার যে সম্পদ, এই যে মুরগির বিষটা, এটা তোমার কাছে আমার কাছে হয়তো একটা খারাপ বস্তু হইতে পারে, কিন্তু এটা কিন্তু তার জন্য একটা অ্যাসেট ছিল, তাই না? কারণ তার যদি 500 মুরগি থাকে, 500 মুরগি সারাদিনে যত মল ত্যাগ করতেছে, এই জিনিসটা তো তার একটা হিউজ কোয়ান্টিটি হয়ে যাচ্ছে, তাই না? তো এই জিনিসটা সে কিন্তু অনেক ভালো কাজে ব্যবহার করতে পারছে। তাহলে উত্তরটা কি? উত্তর হচ্ছে 1 ও 2। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, কর্মসংস্থানকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? কর্মসংস্থানকে আমরা ভাগ করতে পারি 3 ভাগে। 3 ভাগে কি কি ভাইয়া? কর্মসংস্থানকে আমরা ভাগ করতে পারি বেতনভুক্ত কাজে, মজুরি ভিত্তিক কাজে, আর হচ্ছে আত্মকর্মসংস্থানমূলক কাজে। আত্মকর্মসংস্থানমূলক কাজে, এই তিনটা ভাগে আমরা কর্মসংস্থানকে ভাগ করে ফেলতে পারি, তাই না? তাহলে দেখো, ব্যবসায় উদ্যোগ সাবজেক্টটা কিন্তু খুবই মজার, পড়াশোনাটাও খুবই মজার। আমি যদিও হিসাব বিজ্ঞান পড়াই, বাট ব্যবসা উদ্যোগ পড়াইতে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, কারণ পড়াশোনাটা একটা গল্পের মতো, পড়াশোনাটাই খুব বাস্তববাদী পড়াশোনা, পড়তে পড়াইতে দুইটাতেই কিন্তু খুব ভালো লাগে। আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করলাম, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে টাইপ 2 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।